যুবকদের অবস্থা দেখলেই মনে হয় ওদের জীবনে স্বাদ নাই। যদি স্বাদ থাকতো তাইলে এরকম এরকম ডিজাইনের চুল কাটা হতো না। কেননা ও দেখছে এই ডিজাইন কাটছে, স্বাদ পায় নাই, শুনছে যে না দোস্ত স্বাদ নাই, তো আরেকটা ডিজাইন বের করছে, ওটা তো দেখছে স্বাদ নাই, তো আরেকটা ডিজাইন বের করছে। এরকম যতজনের মাথা দেখেন যুবকের চুলের ডিজাইন ভিন্ন ভিন্ন। কেননা স্বাদ থাকলে এক আইটেম দিয়ে পেট ভরে খাওয়া যায়, আর যখন স্বাদ না হয় তাহলে বিশ আইটেমও পেট ভরে না। জিজ্ঞেস করেন ওদের কাছে স্বাদ নাই দেখে তো চুলের এরকম কাটিং। যদি স্বাদ থাকতো তাহলে এক এক কাটিং হতো, একটা কাটিং, এতগুলা কাটিং হতো না। আবার মেয়েদের এত কথাও শুনতো না। মেয়েরা পিছে দিয়া যায় স্কুল কলেজের, আর ওদেরকে দেখা মজা লয়, বদনা কাটিং, কাউয়া কাটিং, কত নাম বলে, জিজ্ঞেস করেন ওদের জীবনে মজা নাই। কসম জিজ্ঞেস করেন ওদেরকে, ওদের জীবনে মজা নাই। মজা থাকলে পাগলের মতো মোটর সাইকেল চালায় না। যখন চালায় ও ভাবতে থাকে যে ওভারটেক করে আখেরাতে যেতে পারি কিনা, দেখি ওইখানে মজা আছে কিনা। হ্যাঁ হ্যাঁ, যখন মানুষের ভিতরে মজা থাকে না, তো ওর সব কিছুতে বোঝা যায় যে জীবনে মজা আছে। ওদের জীবনে মজা নাই। মজা যদি থাকতো তো বারবার চোদ্দ তারিখ কেন উদযাপন করত? প্রবাদ বাক্য তো যেখানে ঢুস খায় ওইখানে হুশ হয়। একবার ছ্যাক খাইছে জীবন জন্য তওবা করত। ওরা তো উল্টা প্রবাদ বাক্য বানায় নিছে, একবার না পারিলে দেখো শতবার, শতবার জুতা খাইলেও তারপরও দেখো পটানো যায় কিনা। কিন্তু আল্লাহ তো লেখা দিছে ওর কপালে যেটা ওইটা ছাড়া একটারও পটাইতে পারবে না, শুধু খালি জুতা দেখবে। আর যেটা কপালে আসবে ওটাও সারা জীবন খালি জুতা মারতে থাকবে। যদি কয় তুইও জুতা মারস কেন, ওটা কয় তোর তো অভ্যাসই জুতা খাইতে খাইতেই তো তুই আমার পর্যন্ত আইসস, আমার কাল পর্যন্ত তো তোরে আল্লাহ জুতা মারতে মারতে নিয়ে আইছে, তো আমি জুতা মারবো না কি ফুলের মালা দিব?
ওটা দিয়েও জুতা খাবে। আল্লাহর রহমত না থাকলে জীবনে মজা হয় না। হম, বাড়ি দিয়ে যদি মজা হইতো তাহলে উন্নত দেশে বৃদ্ধাশ্রম হতো না। উন্নত দেশের মানুষগুলা আত্মহত্যায় প্রবণ হতো না। উন্নত বিশ্বে সবচেয়ে বেশি আত্মহত্যার প্রবণতা, বৃদ্ধাশ্রম সবচেয়ে বেশি। উন্নত বিশ্বের মানুষ সবচেয়ে বেশি টেনশনের ওষুধ খায়। আসেনি লন্ডনই হেনে দু একজন? হুম, আছে না? স্টেজে আছে? হুম, জিজ্ঞেস করেন। ট্রিলিয়ন ট্রিলিয়ন পাউন্ডের ডলারের ওষুধ বিক্রি হয় ডেলি শুধু টেনশনে। জীবনে যদি মজা থাকতো তো টেনশন হয় না। ছোটবেলা পড়ছিলাম, কয় সুস্থতা কাকে বলে? কয় ইট মাথার নিচে দিয়া গাছের নিচে ঘুম আসে, এটার নাম সুস্থতা। ফাইভে পড়ছিলাম, ফাইভে, সিক্সে না। হুম হুম যখন সুখ থাকে তখন কি টেনশন ফ্রি যখন থাকে তো যেখানে ঘুমায় ওই বসে ওইখানেই ঘুমায় যায়। হুম হুম বিশ্বাস হয় না? ঘুম দেখা এই পর্যন্ত হাজারো মানুষ মুসলমান হয়েছে, শুধু ঘুম দেখা ঘুম। বিশ্বাস হয় না? আমার কাছে প্রমাণ আছে, চলেন নিয়ে যাবো। আবার নিয়ে গেলে তো ফিরে আইবেন না, কেন আমেরিকা তো। আমি চিনি ঘুম দেখা মুসলমান হয়েছে। কি দেখা? তাবলিগালারা তালিমের হালকায় বসে ঘুমাইতেছে, ও গাড়ি থামায়া জিজ্ঞাসা করতেছে কোন কোম্পানির ওষুধ খাস, কোন কোম্পানির ওষুধ খাস তুই বসে বসে ঘুমাস? আমি তো শুয়ে ঘুমাইতেছি পারি না আমেরিকান কোম্পানির ওষুধ খাওয়া। তো চালাক ছিল, বলছে তুমি জিজ্ঞাসা করলে আর আমি লেখা দিয়া দিলাম, এটা হবে না। বলছে কি করতে হবে? বলছে আমার লোকে তিন দিন থাকতে হবে। বলছে তোর সাথে তিন মাস থাকতেও রাজি, তিন দিন তো কমই। তিন দিনের মাথায় মুসলমান হয়েছে এন্টার পরিবার সহ। আমি ওরে চিনি, এরকম একজন না শত জন আছে গুম দেখা মুসলমান হয়।
রহমত থাকলে জীবনে মজা থাকে, আর মজা থাকলে এই মজমায়ও পাবেন বয়া বয়া ঘুমাইতেছে এত লাউড স্পিকারের আওয়াজের ভিতরে, ওর জীবনে মজা আছে। কিন্তু যা দেখেন লন্ডনী বাড়িতে সারা রাত্র ফেসবুক দেখতেছে। আপনি ফেসবুক ঘুম, ঘুম আসে না, কি করব? ট্যাবলেট খায়ও ঘুম আসে না। রহমত ছাড়া সুখ মিলবে না। ওই রহমত মিলার জন্যই, ওই রহমত মিলার জন্যই আল্লাহ একটা রহমাতাল্লিল আলামিন দিছিলেন। ওই রহমত মিলার জন্যই কি দিছিলেন? আরে বলেন না, কি দিছিলেন? ঘোষণা দিয়ে তো দিছিলেন রহমতাল্লিল আলামিন দিলাম। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইজ্জত তো সবার রাখলাম, কিন্তু নবীর ইজ্জত রাখলাম না। যদি নবীজির ইজ্জতই রাখতাম, ইজ্জত নবীজির ইজ্জত যদি রাখতাম, তাহলে ওনার শিক্ষাই শিক্ষা বানাইতাম, ওনার আদর্শকে আদর্শ বানাইতাম, ওনার জীবনের স্টাইলকে স্টাইল বানাইতাম, হুম হুম ওনার চরিত্রকে চরিত্র বানাইতাম, ওনার চেহারাকে চেহারা বানাইতাম, ওনার পোশাককেই পোশাক বানাইতাম, ওনার খাওয়াকেই খাওয়া বানাইতাম, ওনার গুণকেই গুণ বানাইতাম। রহমাতাল্লিল আলামিন দিছিলেন রহমত নেওয়ার জন্য, কিন্তু আফসোস আফসোস আফসোস, সবার সমীহা করলাম তো করলাম, কিন্তু যার রহমত নেওয়ার জন্য যাকে পাঠাইলেন ওনারই ইজ্জত রাখলাম না, সমীহা করলাম না। কবরে জবাব দিবেন তো দিবেন কি? ভালো মতে বোঝেন, জানি না এটা কোন থানা, ওসমানীনগর থানা, ঠিক না? কবরে জবাব দিবেন তো দিবেন কি করে? কবরের প্রথম প্রশ্ন, প্রথম মেইন প্রশ্ন, আসল প্রশ্ন, মৌলিক প্রশ্ন, একের ভিতরে তিনওয়ালা প্রশ্ন, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি মুহাম্মাদিন।
ইমাম বুখারী লেখছেন, ইমাম মুসলিম লেখছেন, বুখারী শরীফে আছে, মুসলিম শরীফে আছে। প্রথম কবরের প্রশ্ন জিগাবে, তোমাকে যে সুখে থাকার জন্য, দুনিয়াতে মজায় থাকার জন্য যেই রহমতুল্লিল আলামিন পাঠায়া শুধু দুনিয়া না তোমার আখেরাতের ভাগ্য খুলা দিছিলাম, ইচ্ছা করলে এক রাত্রে আশি বৎসরের জীবনের রিকভারি তুমি করতে পারতে, আশি বৎসরের জীবনকে পূর্ণ করতে, শূন্যতাকে পূর্ণ করতে পারতে। তারপরও তোমার হাতে তিন বৎসর চার মাস বেশি থাকতো, তুমি আমার কাছে হাত পাততে পারতে যে তিন বৎসর চার মাসের জন্য আমাকে কি দিবেন দেন। ওই রসুলের উম্মত বানায় তোমাকে আমি ভাগ্য খুলা দিছিলাম। এই জন্যই তো আদম আলাইহিস সালাম বলেন, চারটা বলছেন, আমি শুধু একটা দেখাই, যে একটা ভুল করলাম সাড়ে তিনশো বৎসর কাদায় মাফ করলেন, অথচ আমি প্রথম মানুষ, আমার থেকেই মানুষের বিকাশ, আমি প্রথম নবী, আমি প্রথম রসুল।